আমাদের সব জায়গায় হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, হ্যাঁ এমডিএফ বোর্ড এবং গর্জন প্লাই।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড। আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই।
আর কোথাও কোনো আমরা এই বোর্ডটা দিই, কিন্তু অনেকে হচ্ছে গ্লাস দেয়, আমরা কিন্তু গ্লাস দিয়ে নিয়ে আসি, সিট দিছি, যার কারণে এটা হচ্ছে কখনো ভাঙবে না, হাত কাটবে না, ছুটবে না।
জি ওকে,
অনেকে এখানে অ্যাসেস করা আছে, যদি কেউ গ্লাস দিয়ে নেন ওই ক্ষেত্রে আরও অনেক কমবে।
দেখেন
যারা হচ্ছে একদম ভিআইপি হাই কোয়ালিটির সোফা খুঁজতেছেন তাদের জন্য এই সোফাটা, ঠিক আছে।
একবার হাই কোয়ালিটি। জি দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি নিউ উত্তরা furniture গ্যালারি থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা প্যাকেজ নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসলাম। চমৎকার চমৎকার সব ফার্নিচারের কালেকশন কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। সাথে কিন্তু আছে নিউ উত্তরা ফার্নিচারের অনার কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা, কবির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের এই যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে। কবির ভাই, সর্বপ্রথম আপনাদের লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার, কাঁচাবাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা furniture গ্যালারি। থাকতেছে 6 ফিট 7 ফিট একটা খাট, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একটা খাট, একটা সাইড টেবিল, mattress, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল পাবেন, হ্যাঁ, সাথে ছোট্ট একটা বসার টুল, 3 পাল্লা একটা আলমারি,
বসার টুল, তিন পাল্লার চমৎকার একটি আলমারি এবং চমৎকার সিঙ্গেল একটি ওয়ার্ডরোব।
সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব।
দেখেন খুবই চমৎকার পুরো প্রোডাক্টটা বা পুরো সেটটা আর কি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর তৈরি করা হয়েছে।
জি,
কি ভাই?
আমাদের সব জায়গায় হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, হ্যাঁ এমডিএফ বোর্ড এবং গর্জন প্লাই।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ড। আচ্ছা আচ্ছা, গর্জনের প্লাই।
আর কোথাও কোনো আমরা এই বোর্ডটা দিই না, ঠিক আছে, এই বোর্ডটা আমরা ইউজ করি না।
আচ্ছা, এই যে এটা দেওয়া হয় না, হ্যাঁ ওকে দেখেন। আচ্ছা, খুবই চমৎকার সম্পূর্ণ প্যাকেজটা দেখতে যেমন সুন্দর, এটা কোয়ালিটিটাও কিন্তু ঠিক তেমনই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই, এক এক করে যদি একটু ডিটেলসে বলেন কোন প্রোডাক্টটা কেমন ফ্যাসিলিটি বা কি কি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট ফুল বক্সের একটা খাট, আর leg side head side same design করা আছে,
ওকে আচ্ছা, এই যে হচ্ছে লেগ সাইডটা আর এই যে হচ্ছে হেড সাইড।
হচ্ছে এসএস ইউজ করা আছে। এটা যদি আমরা গ্লাস দিই ভাঙে যাবে, ঠিক আছে।
হ্যাঁ
এখন কিন্তু আতুরি দিয়া বাইরে এলেও এটা ভাঙবে না, ছুটবে না, এটা ভাঙবে না, ছুটবেও না, ঠিক আছে।
আচ্ছা, হাতের দেওয়া বাইরে এলেও ভাঙার সম্ভাবনা নাই।
এটা অরিজিনাল এসএস এর।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
আর এটা হচ্ছে আপনার ম্যাট্রেসটা পাবেন সম্পূর্ণ ফ্রি, ভাঁজ দিয়া নিতে পারবেন।
ম্যাট্রেসটা থাকবে সম্পূর্ণ ফ্রি না?
হ্যাঁ, ম্যাট্রেসটা কোনো নর্মাল না।
আচ্ছা, এটা হাইসাগুলো কিসে দেওয়া হয়েছে ভাই?
এই হাইসাটা হচ্ছে আমাদের এই যে বোর্ডের মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের ফুল বক্স করা।
হুম হুম
আর বিছানাগুলো হচ্ছে 1 ইঞ্চি মেহগানি কাঠ, গ্লাস করা আছে, চারো সাইডে আছে সিট, এখানে ছোট্ট একটা ডয়ার আছে আর নিচে আর একটা বড় ডয়ার আছে, দুইটা ডয়ারের একটা সাইড টেবিল।
ওকে, আচ্ছা, বড় ডয়ার আছে। হ্যাঁ ওকে দেখেন খুবই চমৎকার,
জি, এবং সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, খাটের সাথে একদম সমান ম্যাচিং হয়ে বসে থাকবে।
ম্যাচিং করা। আর ওয়াও দেখেন,
হ্যাঁ, এই ভ্যানিটি ড্রেসিং হচ্ছে এখানে গ্লাস করা আছে, উপরে থেকে যেটা রাখবেন আপনি সবকিছু এখান থেকে দেখা যাবে।
জি হুম হুম দেখেন খুবই চমৎকার লাগতেছে।
আর এখানে লাইট করা আছে চারো সাইড, হ্যাঁ, এই লাইটটা জ্বালাইলে আরো সুন্দর লাগবে।
এই যে দেখেন,
এখানে আছে সিট, আর এটা হচ্ছে গ্লাস। আমরা যে গ্লাসটা দিছি এই গ্লাসটা ভাঙবে না, বাড়ি দিতে পারবেন, এটা ভাঙবে না, কারণ এটা পিছনে সলিড বোর্ড ইউজ করা আছে, সাথে ছোট্ট একটা বসার টুল পাবেন, এভাবে বসে সাজুগুজু করতে পারবেন।
ওকে আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে, বসার টুল এই যে এইভাবে সাজুগুজু করতেন।
আর এইখানে হচ্ছে তিনটা ডয়ার আছে উপরে, উপরে তিনটা ডয়ার আছে, আর এই দুই সাইডে হচ্ছে দুইটা পাল্লা আছে।
ওকে, তিনটা ডয়ার আছে এখানে। জি ওকে, ভিতরে পাল্লাও দেওয়া আছে, মানে আপনার
এই যে পাল্লাতে করা আছে, আপনার কসমেটিকগুলো এখানে সুন্দরভাবে সাজায় রেখে দিতে পারবেন।
সব কসমেটিক্স কিন্তু এইগুলোর মধ্যে ভইরা একবারে চমৎকারভাবে সাজায় রাখতে পারবেন।
হ্যাঁ,
তিন পাল্লার যে চমৎকার আলমারিটা আছে, এই যে হচ্ছে আলমারিটা।
তিন পাল্লা আলমারিটা। হ্যাঁ, দুই সাইডে হচ্ছে ডিজাইনটা, খাটের যেই ডিজাইনটা আমরা দিছি এই ডিজাইনটা ম্যাচিং করে দুই সাইডটা এবং মাঝখানে আমরা গ্লাস করছি।
ওকে,
এখানে চাইলে আপনি নিজে পা থেকে মাথা পর্যন্ত লুকিং গ্লাস ইউজ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ওকে,
আর ভিতরের কালার ফিনিশিংটা একটু দেখেন,
এই যে ভিতরের কালার ফিনিশিংগুলো দেখেন, এই যে হচ্ছে ভিতরটা দেখেন কত চমৎকার।
এই যে ওই সাইডে সেলফ করা আছে, এখানে আছে একটা হ্যাঙ্গার আর একটা ছোট্ট একটা সিকিউরিটি ডয়ার।
হুম
উপরে হচ্ছে আছে সিট করা আছে।
হুম হুম
এইখানে কিন্তু অনেকে হচ্ছে গ্লাস দেয়, আমরা কিন্তু গ্লাস দিয়ে অ্যাসিড সিট দিছি, যার কারণে এটা হচ্ছে কখনো ভাঙবে না, হাত কাটবে না, ছুটবে না, ঠিক আছে?
জি ওকে ওকে ঠিক আছে।
শুধু এই জায়গাটা গ্লাস করা আছে।
আচ্ছা
আর আমরা যেই তালাটা দিছি, হ্যান্ডেলটা দিছি সবচেয়ে ভালো মানের, উন্নত মানের, আমরা বরাবর যেটা দিয়ে আসছি এটাই দিই, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
আমাদের থেকে যারা একটা প্রোডাক্ট নিছে, যারা ব্যবহার করতেছে, তারা আসলে আমাদের কোয়ালিটিটা বুঝবে, যারা না নিছে তারা বুঝবে না আর কি। ব্যবহার না করলে জিনিসটা বোঝা যায় না।
জি জি ওকে আচ্ছা,
এই প্যাকেজের সর্বশেষ আইটেম হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ডরোব।
ওয়াও দেখেন সিঙ্গেল একটু ওয়ার্ডরোব।
এটাতে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
জি আচ্ছা হুম হুম ম্যাচিং করে করা আছে।
ডিজাইন কালার একদম সেম, ম্যাচিং করে করা আছে। জি
পুরো সেটটা যদি একসাথে কেউ নিতে চায় কেমন প্রাইস পড়বে?
জি, এই ফুল সেট নিলে একসাথে নিলে 1,15,000 টাকা পড়বে। 15,000 টাকা ভাই, অনলি 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা পড়বে।
1,15,000 টাকা। ডিসকাউন্ট নেই ভাই আমাদের জন্য? হ্যাঁ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা
আবার হচ্ছে অনেকে এখানে অ্যাসেস করা আছে, যদি কেউ গ্লাস দিয়ে নেন ওই ক্ষেত্রে আরও অনেক কমবে। অনেকে এটা যা করছে, আমরা হচ্ছে অ্যাসেস দা করছি, ঠিক আছে?
আচ্ছা, অ্যাসেস দা করা হয়েছে দেখেন, মানে এই যে পুরো এইটা কিন্তু আর কি ইয়া করা হয়েছে। আর এই পুরো সেটটা নিলে মাত্র 1,10,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, যেই জায়গায় নেন।
10,000 টাকা একদম আপনার বাসা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। জি, একদম বাসা পর্যন্ত।
আচ্ছা, বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন। আচ্ছা ঠিক আছে। এই পাশে একটা চমৎকার একটা সোফা সেটও দেখতেছি ভাই, দেখেন।
সোফা আছে, জি। যারা হচ্ছে একদম ভিআইপি হাই কোয়ালিটির সোফা খুঁজতেছেন তাদের জন্য এই সোফাটা, ঠিক আছে?
একবার হাই কোয়ালিটি। জি দেখেন।
এই সোফাটা হচ্ছে 2-2, মানে 5টা সিট এবং একটা টি টেবিল আছে।
5 সিট, একটা টি টেবিল আছে।
হ্যাঁ, এই কুশন বালিশ পাবেন আপনারা 5টা, এবং এইখানে হচ্ছে অ্যাসিড সিট করা আছে, এই যে অ্যাসিড সিট দেওয়া আছে, এই যে, ঠিক আছে?
ওকে আচ্ছা, এসএস এর শীট দেওয়া আছে, এই যে দেখেন গোল্ডেন শীট।
গোল্ডেন যেটা আমরা খাটে ইউজ করছি এটা আমরা এইখানেও ইউজ করছি, এই যে সবকটাই, এই যে, ঠিক আছে?
ওকে দেখেন, মানে খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে, দেখেন।
হ্যাঁ, পাঁচটা সিটের সাথে 5টা কুসুম বালিশ পাবেন। এইভাবে আপনি বসলে আসলে বুঝতে পারবেন যে সোফাটা কতটা ইউনিক বা বসে কত শান্তি, ঠিক আছে?
ওকে জি জি দেখেন কতটা ইউনিক বা কত।
আসলে একটা জিনিস ব্যবহার না করলে কিন্তু কখনো বোঝা যায় না।
আচ্ছা খুবই বোঝা যায় না। হ্যাঁ আচ্ছা
আর এটার সাথে একটা টি টেবিল কত সুন্দর, এই ডিজাইনটার সাথে যেরকমটা ম্যাচিং হয় আসলে আমরা ওইটা ওইভাবেই করছি টি টেবিলটা।
দেখেন। ওকে ওকে, আচ্ছা, এই টি টেবিল সহ এই পুরো সেটটার প্রাইস কেমন পড়বে?
এই সেটটার প্রাইস 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা পড়বে না?
যদি কেউ টি টেবিল না নেন ওই ক্ষেত্রে প্রাইসটা কমবে।
আচ্ছা, টি টেবিল না নিলে প্রাইস একটু কমে আসবে নাকি?
জি জি,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরো আরো কালেকশন আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হচ্ছে এখানে 3 সিটের একটা সোফা আছে, যদি কেউ এটা 5 সিট করে নিতে চান করে দিতে পারবো।
ওকে
এটা হচ্ছে 2, একটা 1।
ওকে,
যদি কেউ আরও 2 করে নিতে চান করে দিতে পারবো।
হুম,
এখানে হচ্ছে ফর্ম ইউজ করা আছে, এই যে, ঠিক আছে, এখানে ফর্ম ইউজ করা আছে।
আচ্ছা দেখেন এই যে, ওকে,
আর এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে ডিজাইনটা করা।
সেগুন কাঠের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কেমন পড়বে?
হ্যাঁ, আর এটার প্রাইস 22,000 টাকা, 22,000 টাকা।
22,000। আচ্ছা, মানে 2 আর 1 3, 3-এর প্রাইস হচ্ছে 22,000 টাকা।
1, হ্যাঁ, 2 22,000 টাকা।
আচ্ছা, হুম,
আর একটা ডিমান্ড আছে, যারা হচ্ছে অল্প টাকায় ভালো মানের ডিমান্ড খুঁজতেছেন তাদের জন্য এটা একটা কুশন বালিশ পাবেন আর এই ডিমান্ডটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে হুম, ওকে,
এখানে সুন্দরভাবে ডিজাইন কালার এটা গোল্ডেন করা আছে। কেউ কাপড়ের কালার চেঞ্জ করতে চাইলে আপনি করে নিতে পারবেন, আপনার পছন্দ মতন কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, ওকে,
এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা ফিক্সড প্রাইস।
18,000 টাকা ফিক্সড প্রাইস না?
জি,
আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনাদের এখানে আসতে চাইলে কীভাবে আসবে? আরেকবার লোকেশনটা বলে দেবেন আমাদেরকে।
আমাদের লোকেশন ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ঠিক আছে।
জি,
আমাদের কাছে সব ধরনের furniture আপনি পাবেন, আপনার পছন্দ মতো ডিজাইন কালার সব কিছুই আমরা আপনাকে করে দিতে পারবো।
ওকে, দেখতেই পাচ্ছেন চমৎকার এই ভিডিওটা যারা এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। কোন একটা প্রোডাক্ট যদি পছন্দ হয় স্ক্রিন দেখানো নাম্বারে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের আপনার পছন্দের furniture টি নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।